আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ভিডিও থেকে নয়েজ রিমুভ করবেন। আপনাদের যে কোনো ভিডিও থেকে চাইলে কিন্তু এক মিনিটের মধ্যে নয়েজ রিমুভ করতে পারবেন। তো যেমন আমি আপনাদেরকে ফার্স্টে একটি ভিডিও প্লে করে দেখিয়ে দিচ্ছি, দেখেন।
Good morning guys, welcome back again, welcome back to my channel. And
তো এই ভিডিওটার আপনারা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন বাজে কিন্তু অনেক নয়েজ আসতেছে। তো আপনারা চাইলে কিন্তু এই নয়েজগুলো এক মিনিটের মধ্যে রিমুভ করতে পারবেন। তো নয়েজটা আপনারা আরেকটিবার শুনুন।
হাট বাজার হয়, তো আজকে বুধবার, বুধবার হচ্ছে বান্দরবানের।
তো শুনতে পাচ্ছেন এই ভয়েসটা কিন্তু যিনি আর কি ব্লগিংটা করতেছে তার ভয়েসটা কিন্তু তেমন ভালোভাবে শোনা যাচ্ছে না, প্লাস পিছন থেকে প্রচুর পরিমাণ নয়েজ আসতেছে। তো আমি চাইলে কিন্তু এই নয়েজটা কিন্তু এক মিনিটের মধ্যে রিমুভ করতে পারবো। তো কীভাবে রিমুভ করবো এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলে চাইলে কিন্তু আপনারা এরকম যে কোনো ভিডিও থেকে আপনারা নয়েজ রিমুভ করতে পারবেন। তো আরেকটিবার আপনারা ভিডিওর নয়েজটি শুনুন।
Good morning guys, welcome back again, welcome back to my channel. And
তো শুনতে পারলেন কিন্তু ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণ নয়েজ আসতেছে। তো কিভাবে আপনারা এটা রিমুভ করবেন? ভিডিও থেকে নয়েজ রিমুভ করার জন্য ফার্স্ট আপনাদেরকে ভিডিওর উপরে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে আপনারা জাস্ট এই মোড়ে একদম সাইড বাটনে ক্লিক করবেন। তারপর এখান থেকে জাস্ট এটা অন করে দিবেন।
good morning guys, welcome back again, welcome
এটা অন করে দেওয়ার পর আপনাদের এখানকার কাজ শেষ। তারপর আপনারা যেটা করবেন, এখান থেকে অল্প একটু এদিক সাইড আসবেন, আসার পর এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এটা অন করে দিবেন। এটা অন করে দেওয়ার পর এটা পুরোটা যখন আপনাদের 100% হয়ে যাবে তখন অটোমেটিক ভিডিও থেকে নয়েজটা রিমুভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু ভিডিও থেকে অলরেডি নয়েজটা রিমুভ হচ্ছে। এটা 100% হয়ে গেলে আপনাদের ভিডিও থেকে অটোমেটিক নয়েজ রিমুভ হয়ে যাবে। শুধুমাত্র আপনি যে কথাটা বলবেন সে কথাটাই শুধুমাত্র শোনা যাবে। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এই ভিডিও থেকে নয়েজ রিমুভ করে দেখিয়ে দেবো। পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন।
back to my channel.
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন আমরা এখানে কিন্তু এটা অন করে দিলাম। অন করে দেওয়ার ফলে কিন্তু দেখতে পাচ্ছেন নয়েজটা কিন্তু আগেকার তুলনায় অনেক কমে গেছে। তো এখন আমি যেটা করবো, নিচের এটা জাস্ট অন করে দিব। এটা অন করে দেওয়ার পর আপনাদের অল্প একটু সময় ওয়েট করতে হবে এটা জাস্ট আপনাদের পূর্ণ হয়ে যাওয়ার জন্য। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আপনারা এটা কিন্তু অলরেডি পূর্ণ হয়ে যাচ্ছে। এই দুইটা আপনাদের ভয়েস, এই দুইটা আপনাদের অন করে দিতে হবে, আর এটা আপনাদের 100 করে দিতে হবে। নিচের এটা 100 এটা করে দিলে আপনাদের কাজ শেষ। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এটা হচ্ছে অলরেডি। তো অল্প একটু সময় লাগবে আপনাদের, তারপর ভিডিও থেকে অটোমেটিক নয়েজ রিমুভ হয়ে যাবে। তো আমি আপনাদেরকে এডিটিং করার পর যে ভয়েসটা আসবে সেটা আমি আপনাদেরকে শোনাবো, এবং কি অরিজিনাল যে ভয়েসটা ছিল সেটাও আমি আপনাদেরকে শোনাবো। অল্প একটু ওয়েট করতে হবে ভিউয়ার্স। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা এখন। তো এখন আমি আপনাদেরকে এই নয়েজটা একটু শোনাবো। দেখেন নয়েজে কোনো ধরনের কিন্তু ব্যাকগ্রাউন্ড কোনো ধরনের সাউন্ড আসবে না, শুধুমাত্র সে ভয়েস যেটা বলবে সেটা কিন্তু শুনতে পারবেন আপনারা। তো আমি এখান থেকে just on করে দিলাম।
Good morning guys, welcome back again, welcome back to my channel. And আজকে বান্দরবানের সবচেয়ে বড় হাট বাজারের দিন বুধবার। প্রতি বুধবার এবং রবিবার এখানে হাট বাজার হয়।
তো আপনারা কিন্তু ভয়েসটা শুনতে পারলেন। তো এখন আমি আপনাদেরকে এই ভিডিওর অরিজিনাল ভয়েসটা আমি আপনাদেরকে শুনে দিই। দেখেন এই ভিডিওতে কিন্তু কোনো ধরনের background noise আসতেছে না।
Morning guys, welcome back again, welcome back to my channel.
তো এখন আমি যদি আমাদের গ্যালারি থেকে যদি আমি আপনাদেরকে অরিজিনাল ভয়েসটা শোনাই সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখেন
Good morning guys, welcome back again, welcome back to My channel. And আজকে
তো শুনতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু নয়েজ আসতেছে। তো আপনি চাইলে কিন্তু আমার মতন এভাবে কিন্তু যে কোনো ভিডিও থেকে নয়েজ রিমুভ করতে পারবেন অনলি 1 মিনিটের মধ্যেই। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনি এটা নয়েজটা রিমুভ করবেন। তো এটা রিমুভ করার জন্য ফার্স্টে আপনাদেরকে গুগল প্লে স্টোর থেকে আপনাদের একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে ক্যাপকাট। তো আপনারা ক্যাপকাট লিখে সার্চ করবেন। ক্যাপকাট লিখে সার্চ করার পর আপনাদের সামনে এই অ্যাপটি চলে আসবে। তারপর আপনারা এই অ্যাপটি ওপেন করবেন। আমার যেহেতু অ্যাপটি ডাউনলোড করা আছে, জাস্ট আমি অ্যাপটি ওপেন করে নিব। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অ্যাপটি ওপেন করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে জাস্ট এরকম চলে আসবে। তারপর আপনারা এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করে নেবেন। নিউ প্রজেক্টে ক্লিক করে নেওয়ার পর আপনারা যে ভয়েসটা আর কি ভয়েসটা মানে থেকে রিমুভ করতে চাচ্ছেন, নয়েজ রিমুভ করতে চাচ্ছেন, সে ভয়েসটা সিলেক্ট করে এখানে নিচে অ্যাডে ক্লিক করে দিবেন। তারপরে এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই সাউন্ড নামে যে অপশনটা দেখতেছেন এটার উপর টাচ করে দিয়ে এই নিচের এই দুইটা অন করে দিবেন। দেওয়ার পর আপনারা জাস্ট এটা আপনারা অন করে দিবেন। এই তিনটা অন করে দিলে আপনাদের কাজ শেষ। তাহলে আপনাদের যে কোনো ভিডিও থেকে অটোমেটিক দেখবেন ব্যাকগ্রাউন্ড যে নয়েজটা আসে নয়েজটা আর আসবে না, অটোমেটিক রিমুভ হয়ে যাবে এবং কি ভিডিওটা এডিটিং করার ফলে অনেক সুন্দর হবে। তো ভিউয়ার্স, আশা করি আমার কথাগুলো হয়তো আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম টেক কন্টেন্ট ভিডিও প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে।